নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের, জয় কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের সকলের উপর সমানভাবে বর্ষিত হোক। কৃষ্ণকালী মা কথার অর্থ কী? এতদিন ধরে আমরা যারা যুক্ত আছি তারা হয়তো অনেকেই জানি, কিন্তু আরও একবার শুনে নিতে কি কোনো দোষ আছে? কোনো দোষ নেই। ঈশ্বরের কথা, কৃষ্ণকালী মায়ের কথা যতবার শ্রবণ করা হয় ততবার যেন মনে হয় পাপ থেকে আমরা মুক্ত হচ্ছি। মঙ্গলা দেবী খুব সুন্দরভাবে এই কথার ব্যাখ্যা করেছেন যে কৃষ্ণ অর্থাৎ যার নাম শ্রবণেই পাপ দূরীভূত হয়, কৃষ্ণ অর্থাৎ গোবিন্দ, আর গোবিন্দকে নিয়েই তিনি রাতে শোন এবং দিনে ওঠেন। গোবিন্দ, কৃষ্ণ এরা সবাই এক। ওনার ছেলের নামও তাই গোপাল, আর গোপালের ভক্ত তিনি খুবই। কিন্তু আমি এখানে যে গোপালের কথা বললাম আপনাদের, যাকে নিয়ে তিনি রাতের বেলা থাকেন এবং সারাদিনই থেকে থাকেন বাড়িতে ফিরে যাওয়ার পর থেকে, তিনি কিন্তু ওনার ছোট ছেলে, ছোট সন্তান নন। আমি বলছি যে গোপাল ওনাকে ওনার ভক্তরা দিয়েছেন, ওনার বাড়িতে আছে, সেই গোপালের মূর্তির কথা। সেই গোপালকে নিয়েই তার ওঠা বসা জাগা শোয়া। আর কালী, কালী মা তো তিনি সন্তান। ভক্তরাও একথা বিশ্বাস করেন যে মঙ্গলা দেবী কৃষ্ণকালী মায়েরই সন্তান। এ বিষয়ে মঙ্গলা দেবীও অল্প দু চার কথা বলেছেন। আসুন আমরা শুনে নিই উনি কি বলেছেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে গীতা রাখবেন, মায়ের নাম জপ করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। যিনি কৃষ্ণ তিনি কালী। আর ভগবান শ্রীকৃষ্ণ, কৃষ্ণ কথার অর্থ হচ্ছে, কৃষ্ণ কথার অর্থ হচ্ছে যেটা সর্বোচ্চ আনন্দ। তাই যিনি কৃষ্ণ তিনি কালী। ভালো আছি মা। মা তোমাকে খুব ক্লান্ত লাগছে, একদম ভালো থাকবে। একদম প্রচুর ভিড় হয়েছে, অজস্র আজকে। আমি তোমরা সবাই দেখেছো হয়তো। একদম আমার হাসি মুখটা দেখলে তোমাদের মন ভরে যায়, আমি জানি। কিন্তু আমি কিন্তু মরা বলে দিতে তাকে আমি মারি, রেগে যাই যখন তুমি মেরে দিই আমি মারি। তাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি অন্তর দিয়ে আশীর্বাদ করি যে তোমরা সবাই ভালো থাকো। কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ছোট্ট বাচ্চা রূপে আমার ঘরেতে মাঝে এলো আমার আদর খেতে, নিজের নাম নিজেই নিল কৃষ্ণকালী। তার মন্ত্র জপ কর রে তোরা, মন্ত্র জপ কর, সব সময় বল রে তোরা, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মন্ত্র জপ করো, যিনি কৃষ্ণ তিনিই তো কালী। আদরিণী মা, মহারানী মা, রাজরানী মা, গুটগুটি মা, নেনা মা, আমার দোদো মা। আমি ভীষণ আদর করি মাকে, ভীষণ আদর করে রাখি। তাই বলি, তোমায় হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষে মাঝে রাখিব, ছেড়ে দেব না। বাচ্চা রূপে আমার কাছে আদর খেতে এলে, তাই মা বাচ্চা রূপে আদর খেতে এসেছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের নাম জপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটাই মায়ের মূল মন্ত্র। যত মায়ের জয় জয়কার করবে, জয় তত তোমাদের হবে। যত মায়ের জয় জয়কার করবে, তত জয় তোমার হবে। আমি একদম ভক্তলোকে বলি, এ মোরা সরে। ভক্তরা ভীষণ ভালোবাসে, বলে মা বলো, মা বলো, বলো বুচকি মা। একদম আমি রাখছি মা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সবাই গীতা পড়বেন, গীতা রাখবেন, মায়ের নাম জপ করবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের জয় যত করবেন, জয় তত আপনাদের হবে। মা কাউকে খালি হাতে ফেরায় না, শুধু মায়ের কাছে চাই, তাই ভক্তি দাও, ভক্তি থাকলেই আমাদের মুক্তি। তা মায়ের দেখেছো, মায়ের চোখ মুখ দেখেছো? কৃষ্ণকালী মা, সাজুনি মা, যাই পড়ায় তাই অপূর্ব সুন্দর লাগে মাকে, যাই আমি পড়াই। দেখো কি সুন্দর দেখতে লাগেছে, কি সুন্দর লাগছে মাকে, অপূর্ব সুন্দর লাগছে। জয় জয় তারা, বাম তারা, বাম বাম তারা। আমি হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় বক্ষে মাঝে রাখিব, ছেড়ে দেব না। আমি রাখছি, তোমরা সবাই ভালো থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, কে এটা ফেলে?